হবে, আবার যুদ্ধ হবে। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালোর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যাই পরে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলবো করে। কথা বলো ঠিক কিনা? আমার দেশে যদি কেউ চোখ তুলে তা তাকায়, সেই চোখকে উপড়ে ফেলা হবে, ঠিক কিনা? আবার এই স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে ভারতকে দালালি করতে দেওয়া হবে না। কথা বলো ঠিক কিনা? আমরা ফিলিস্তিন ইসরায়েলকে বয়কট করেছি ফিলিস্তিনের জন্য, আমরা ভারতকে বয়কট করতে আমরা ভেবে চিন্তে করব? দিল্লি না ঢাকা?
ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা।
যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পরে, শহীদ তিতুর ফাঁসের কেল্লা আবার তুলব করে। যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় উড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, ওরা পাথরের নয় পাজরের বাদ করবো তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীর জাফরের সেই কালো পথ মারাই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, ঠিক না? আমরা কারো খবরদারি মানি না। আমরা বাঙালি, আমরা এক হতে জানি, এক প্ল্যাটফর্মে আসতে জানি। আমাদের ধর্ম বর্ণ সব মিলে আমরা এক কাতারে আসতে জানি। কথা বলো ঠিক কিনা? এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই আমরা এক কাতারে আসতে জানি। কথা বলো ঠিক কিনা? দেশের জন্য আমরা আবার রক্ত দিতে রাজি আছি, ঠিক কিনা?
ওরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নেউ কেউ কারো। দখল, শোষণ, উৎপীড়নের সব পাই তারা ছাড়ো। ওদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক প্রশ্ন অন্য। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরক্ষে কেউ আমাদের বাধার শিকল পরাই, তবে
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
চল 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 চল,
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাথের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে,
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
কারা রইল কপাট,
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেঁধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, অরুণ প্রাচীর প্রাচীর বেঁধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
চলবে আমাদের
আরেকটা।
মারহাবা।
মারহাবা। গরম সঙ্গীত চাই নাকি নরম?
গরম গরম গরম।
গরম চলবে তো?
চলবে।
আলহামদুলিল্লাহ। আমাদের সকলের প্রযোজনা অনুযায়ী এই পর্যায়ে আমাদের আবারও যৌথ কণ্ঠে আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ।